ঠিক আছে,
এই সব নাও খাইতে নিলাম।
এটা আমি খেয়ে নেবো না।
হ্যাঁ।
তা দেখো এখন সন্ধ্যাবেলায় চলে এসেছে চা আর সাথে চিড়ি ভাজা। বৃষ্টির দিনে শুধু মনে হয় কি খাবো কি খাবো, তাই এখন চলে এসেছে। এখন এটা খাওয়া দাওয়া করব। যেমন বৃষ্টিতে জ্বালাচ্ছে, যখন তখন বৃষ্টি চলে আসছে, আর তেমন হয়েছে কারেন্ট বারবার যাওয়া আসা করতেই আছে। চিড়ি ভাজাটা নিয়ে এসে বসলাম যে মনের শান্তিতে এখন আরাম করে বসে বসে খাবো। শান্তি নেই, কি হবে, কারেন্ট চলে গেল। এখন গরমের মধ্যে ফোনে টর্চ জ্বালিয়ে বসে বসে আমরা সবাই মিলে চিড়ি ভাজা খাচ্ছি। এই যে দেখো, আবার রাতের রান্না বাকি আছে। তা আজকে রাত্রিবেলায় দুপুরবেলায় যে খিচুড়ি রান্না করেছিলাম সেটা আছে। আর বাবু বিরিয়ানি খাবো খাবো করছে, ওকে বিরিয়ানি এনে দেবো। আর আমাদের দুজনের জন্য এখন করব আলু ভাজা। খিচুড়ির সাথে আলু ভাজা খেয়ে নেব। হ্যালো এভরিওয়ান, দেখো বাবু খাওয়ার জন্য আগ্রহে বসে আছে। কি কারণে জানো? যেহেতু আজকে ওর বাবা এই যে বিরিয়ানি নিয়ে এসেছে সেটা খাবে, তাই এত আগ্রহ আনন্দ খাওয়ার জন্য। তা বাবুকে এখন দিই বিরিয়ানিটা।
আমাকে দিবে এসে লোক আস্তে আস্তে আমার খিচুড়িটা খেলে পেটটা ভরে যাবে অনেকটা, আবার চিন্তা থাকবে না।
এই যে দেখো বিরিয়ানি। বাবু একা খাবি না আমাকে দিবি?
হুম, সব খেয়ে নেবো।
সব খেয়ে নিবি?
হুম।
দেখ পারবি তো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। এই যে দেখো আলু চিকেন সবই আছে। আর এই যে আমার ছেলে দেখো, আমি খেয়ে নেবো বলে ও একা একাই আগেই খেতে লেগে গেছে। দেখো পরিস্থিতি। তাহলে তুই একাই খাবি, দিবি না?
হুম, একটুখানি নেবো নাও।
ছি ছি ছি,
হুম।
ফোকলা দাঁতে মাংস চিবাতে পারবি না।
হুম, পারবো।
ওই হাতটা তো মারে দে, এটা চিকনটা এই তলায় তুললে। হ্যাঁ, ও ভেঙে ভাঙতে হবে, ভেঙে
হুম।
ভেঙে নাও, মাঝখানে অর্ধেক মারো, এই থালার উপর দিয়ে ওইটা নিয়ে নাও তুমি।
হুম। হুম।
বাবু তুই তাহলে আলু দিয়ে বিরিয়ানি খা, আমি এইটা খাই, ঠিক আছে?
হ্যাঁ। এই সব নাও খাইতে নিলাম।
এটা আমি খেয়ে নেবো না?
হ্যাঁ।
দেখ
হ্যাঁ।
কাঁদবি না তো?
না।
তা চলো বাবু এখন বিরিয়ানি খাক, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আজকের মতো টাটা।